হাই, তো কেমন আছো বন্ধুরা? চলে আসলাম আবার আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আবার যাচ্ছি বড়শিতে মাছ ধরতে। এদিকে ব্যাগে পিঁপড়ার ডিম নিয়ে আসলাম আমি। ওখানে প্রীতম ভাই তো আগেই চলে গিয়েছে, আমি যাচ্ছি, দেখি যাই, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এরই মধ্যে এসে পড়লাম প্রীতম ভাইয়ের এইখানে আমি ডিম নিয়ে। আর বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। এখন যাচ্ছি গন্তব্যস্থলে, প্রীতম ভাইও যাচ্ছে। প্রীতম ভাই, আজকে কি মাছ ধরা হবে পিঁপড়ের ডিম দিয়ে?
কই
কই দেখি, আজকে তো জল একদম বেড়ে একদম সব
যে জল বাড়তে আরো বাড়তে আছে জল, কি মাছ মাছ
জল এখনো বাড়ছে, নদীর জল বাড়ছে দেখে নদীর জল ঢুকছে এদিক দিয়ে। দেখুন ঘোলা জল ঢুকছে নদীর। দেখি যাই, দেখুন জল কীভাবে ঢুকছে, পুরো স্রোতে ঢুকছে। এদিক দিয়ে আরো কি নামবে, আরো ঢুকছে। দেখি বন্ধুরা, আগে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে গন্তব্যস্থলে। বন্ধুরা, রিতম ভাই এর মধ্যে পিঁপড়ের ডিম লাগাচ্ছে। দেখুন আজকে ডিম দিয়ে মাছ মারা হবে। এই যে ডিম নিয়ে আসলাম, এখন গিয়ে আমি দেখি রিতম ভাই কোথায় ফেলে কই মাছ ধরার জন্য। দেখ কোথায় শব্দ করে, ধরবে মনে হয় রে, শব্দ তো করছে দেখা যায়।
শাড়ি না খালি দেখা যায়, শাড়ি খালি তো মুশকিল। দশটা একটা
বন্ধুরা খাচ্ছে দেখা যায়। বাহ, দেখুন দেখতে দেখতে রিতম ভাই উঠিয়ে নিল। দেখা রিতম ভাই কি মারলি, ছোট তো রে সাইজটা, এটা ছোট।
কই রে
হ্যাঁ, বগ্নিত হয়েছে প্রথমেই মিস্তানিরা। বন্ধুরা, জায়গা চেঞ্জ করে অন্য জায়গায় আসলাম একটু সামনে। তোমরা এদিকে টোপ লাগাচ্ছে, রানা ভাইও এসেছে আমাদের সাথে। রানা ভাই ট্যাংরা মারছে, আর প্রীতম ভাই আজকে কই মারবে দেখি, এর মধ্যে ফেলবে প্রীতম ভাই। টোপটা লাগিয়ে নিক। লাগানো হয়ে গেছে। দেখি কি মাছ ওঠায় প্রীতম ভাই। কই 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 রে বাবা, বড় বড় কই, বাহ
লুবাই লুবাই কই মান লুবাই লুবাই
বাহ, দেখুন বড় বড় সাইজের কই, শুধু ফেললো আর উঠালো তাতেই কই। দেখি টোপটা লাগা প্রীতম ভাই।
আমার দেখালি না।
দেখি ওরা টোপ লাগানো শেষ প্রীতম ভাইয়ের। পরবর্তী টোপ দেখবে। আর এত রোদ্রু দিয়েছে, ফোনও একদম আগুনের মতো হিট হয়ে যাচ্ছে। দেখি, হ্যাঁ দেখুন ফেললো, কি ধরছে, কি মাছ, চ্যাং মাছ মারতেছে প্রীতম ভাই।
এই পাথর
এই যে বন্ধুরা দেখুন রানা ভাই, বাহ, রানা ভাই কই উঠিয়ে নিল দেখতে দেখতেই। কি মাছ অত্যাচার করতেছে ওটা অবশ্যই।
কি মাছ খাই রে নো দেখি
কিরে তুই কি তুলে নিয়ে আসলিস?
আমি বড় বড় ট্যাংরা খাই।
ট্যাংরা। বন্ধুরা দেখুন প্রীতম ভাই ট্যাংরা উঠিয়ে নিয়ে আসলো আস্তে করে। কই মারার নামে ট্যাংরা, পিঁপড়ের ডিম দিয়ে।
মেলা হারিয়েছিল তো ট্যাঙ্কা।
রাখ ট্যাংরা কই আজকে সবই মারা হবে। বন্ধুরা দেখি রানা ভাই ফেললো, রানা ভাই কে ওঠায়, খাচ্ছে দেখা যায়। বাহ, কোথায় এই যে ট্যাংরা, দেখা দেখা দেখা। বন্ধুরা দেখুন ট্যাংরা, দেখতে দেখতেই শুধু। বন্ধুরা দেখি রানা ভাই পরবর্তী টোপ ফেলবে,
আমার ভিডিও বানাই
এই টোপে কি ওঠে। রিতম ভাই আগে জায়গা খোঁজ করুক কইয়ের জন্য, কোথায় বেশি ধরে, কখন ধরে। এই যে বন্ধুরা দেখুন, দেখতে দেখতে টপার টপ ট্যাংরা বড় বড় সাইজের
বসে খেলে ফেলেছি।
বসে ফেলাইছে। বন্ধুরা রিতম ভাইয়ের মধ্যে পরবর্তী টোপ ফেলবে, এই টোপে কি হয়। টোপটা লাগিয়ে নিক, পিঁপড়ের ডিম লাগানো শেষ, দেখি ফেলবে এর মধ্যে এসে ধরে কই ধরে নাকি। এ ফেলার সাথে সাথে নিয়ে যাইতেছে তাই না, বাহ।
ওই যে বালতিটা
দেখুন দাঁড়ান, বালতি নিয়ে আসতেছি। তুই ছাড়া মাছ। বন্ধুরা মাছটা রাখুক, দেখি পরবর্তী টোপ, এই টোপে কি হয়, এই টোপে হয় নাকি কই।
বেশি
আমরা ফেলবে এর মধ্যে রিতম ভাই, খাওয়ার জন্য ডিস্টার্ব হইতেছে না। কি ফেললো, এই যে দেখুন ফেলার সাথে সাথে একটুকু লেট নেই। বাহ রিতম রিতম দে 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 রাখ, বাহ টপার টপ হচ্ছে। দেখি বন্ধুরা পরবর্তী টপ, এই টপে কি হয়। ফেল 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 ফেললো, মাটি ধর ধর ধর। বন্ধুরা খাচ্ছে দেখা যায়, নিয়ে গেল, নিয়ে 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 নিয়ে, বাহ সাইজটা একবার দেখুন, বেশ বড় সাইজের কই। লাফা লাফা লাফা।
দেখি বন্ধুরা পরবর্তী টোপ ফেলবে রিতম ভাই, এই টোপেও হয় নাকি। বন্ধুরা পরবর্তী টোপ ফেলবে রিতম ভাই, এই টোপে কি হয়? ধরেছে নাকি? হ্যাঁ ধরেছে ধরেছে। কিরে মাছ আছে? এ পড়ে গেল, পড়ে গেল। এই যে মাছ,
করে গেছে।
স্যার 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 কাটা মাছ যাবি কই? ধরে নিয়ে এসেছি। হ্যাঁ তোর মাছ না, ধরে পালানোর চেষ্টা না। বন্ধুরা পরবর্তী টোপ, ওই টোপে কি হয় বন্ধুরা? আগের জায়গায় ফেলবে, এবার হয় নাকি? পথ কাটি দেখাই যায় না। দেখি রিতম ভাই, দেখতে দেখতে আমি একটু অন্যদিকে মনোযোগ দিয়েছিলাম। দেখুন মাছের সাইজটা বেশ বড় সাইজের কই। নে ছাড়া ছাড়া, বসে গিলে ফেলাইছে নাকি? না গিলে নাই, বসে খায় নাই।
বসি এরকম
তুফান তুলে দিল। দেখি বন্ধুরা পরবর্তী টপ। দেখি বন্ধুরা তোমরা আবারও ফেলবে, এবার কি ওঠে?
কি খায়?
আগেরটাতে একটু মিস করে দিলাম। দেখি ধরছে মনে হয়, লোবাইতেছে চ্যাং মাছের মতো। বাহ বন্ধুরা দেখুন, দেখতে দেখতে চ্যাং মাছের মতো লুবিয়ে লুবিয়ে মাছ ধরে নিয়ে আসছে তোমার, শুধু জঙ্গল থেকে দেখাই যায় না যে এইখানে। বন্ধুরা আমাদের আজকের মাছ মারা শেষ। তোমরা এদিকে ছিপ গুটিয়ে ফেলছে। রিতম ভাই আজকে তো ভালোই তো কই মারলি, সব বড় বড় সাইজের।
হুম।
দেখুন আমাদের কই মারা এক্সপার্টকে সব গুটিয়ে ফেলছি। তো আমাদের আজকের মাছ এদিকে রানা ভাই বাচ্ছে, এদিকে হলো ট্যাংরা, দেশি সরপুঁটি বাচ্ছে, কই, শিঙি, এই যে মেন মাছ তো এখানে কই দেখুন কতগুলো। তোমরা আজকে কি মাছটা এনে দিয়েছে, পুরো নেট ভরে ফেলেছে কই দিয়ে, সব বড় বড় সাইজের কই দেখুন।
মাছগুলো বেছে নিই। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা এখানে এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। তো এখন আমরা বাড়িতে যাই, নাহলে বৃষ্টিতে ধরবে। দেখুন আকাশ কি করে আসছে, অন্ধকার করে আসছে।